জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. ভিডিওর থাম্বনেল দেখে যারা যারা এসেছো, Excise Constable Wireless Operator W B এনভিএফটা আমি অ্যাড করেছি। এনভিএফের ক্যান্ডিডেট খুব একটা বেশি সংখ্যক নেই সাবস্ক্রাইবার, তাও এনভিএফটা করলাম, তার কিছু কারণ রয়েছে, সেগুলো তোমাদের ভিডিও ভিডিওর মাধ্যমে ডিসকাশন করছি। এবার যদি তোমরা বলো যে রেজাল্টের ডেট দাদা বলো প্রথমে ভিডিওতে, তো রেজাল্টের ডেট এই যে বুঝতে পারছো, রেজাল্টের ডেট এখনও কোনো রকম ঠিক নেই। যদি এখান থেকে তুমি ভিডিওটা স্কিপ করে যেতে চাও তো যেতে পারো, ঠিক আছে। রেজাল্টের ডেট সম্পর্কে আমি তোমাদের বলে দিয়েছি, কোনো কিছু বলতে পারবো না। এবার বলবে দাদা ডাব্লিউবি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্টটা কেন বললে, কারণ বলার কিছু কারণ আছে, কারণ অনেকেই সেটা বলছে যে বলতে পারবে না এটা ওটা, ঠিক আছে। ইউটিউবে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যে রেজাল্টের ডেট বলাটা খুবই কঠিন এটা ওটা, তো সেই কারণে আমি তোমাদের বলেছিলাম, শপথ নিয়েছিলাম যে রেজাল্টের ডেটটা যে করেই হোক ডাব্লিউবি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্টের ডেট আমি তোমাদের বলবোই, ঠিক আছে। হ্যাঁ, এক্সাইজ কনস্টেবলের কিছু কিছু তোমাদের অ্যাডভেন্ট মানে অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো তোমাদের বলে দিচ্ছি। তোমরা অনেকে বলছো দাদা ওএমআর সিট চেক কমপ্লিট কেনা, ওএমআর সিট চেক তোমাদের কিন্তু ফুল প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবার রেজাল্ট কবে দিবে এটা জিজ্ঞেস করবে, ঠিক আছে। রেজাল্ট দিতে গেলে কিছু কিছু অথরাইজেশন লাগে, মানে যেগুলো তোমরা জানো, কিছু কাজ তোমরা করতে গেলে কিছু যেরকম জানো সব জায়গায় তোমরা যদি কলেজে পড়ো সেক্ষেত্রে প্রিন্সিপালের সই লাগে, সেই রকমভাবে রেজাল্ট প্রকাশিত করতে গেলেও বুঝতেই পারছো তোমাদের, তোমরা ছোটো নেই, যথেষ্ট বড় আছো, সেখান থেকে কিছু কিছু অথরাইজেশন লাগে, তারপরে রেজাল্টটা প্রকাশিত হয়। রেজাল্টের কাজ সম্পূর্ণ কিছু কমপ্লিট হলে তারা কিন্তু রেজাল্ট প্রকাশিত করতে পারবে না যতক্ষণ না অথরাইজেশন ক্লিয়ার কাট আসবে, ঠিক আছে। এখান থেকে তোমরা বুঝতে পারছো যে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া বা প্রসেসের যে সমস্ত কমপ্লিট কাজ সেগুলো কিন্তু কমপ্লিট রয়েছে। এবার যদি চায় তারা যে কোনো মুহূর্তে রেজাল্ট দিতে পারে। তবে একটা জিনিস তোমাদের আমি ভিডিওতে বলে দিচ্ছি যে তোমাদের রেজাল্ট যদি কয়েকদিন পর দেয় তাহলে কিন্তু খুবই ভালো। ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের ক্যান্ডিডেটগুলো যদি জয়েনিং হয়ে যায় তারা কিন্তু ইন্টারভিউ দিতে যাবে না। ইন্টারভিউ না দিতে গেলে কিন্তু ইন্টারভিউয়ের যে পরে যে কাট অফ মার্কস সেটা কিন্তু যেখানে ধরো তোমাদের আট থেকে দশ বাড়তো, সেখানে কিন্তু তোমাদের চার থেকে পাঁচ বাড়তে পারে, ঠিক আছে। আমার সাথে প্রায় বেশিরভাগ ক্যান্ডিডেটই কথা বলে যারা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশে সিলেক্টেড প্লাস এক্সাইজ কনস্টেবলের সাইটের উপর নাম্বার নিয়ে আছে অনেক ক্যান্ডিডেট, ঠিক আছে। প্রায় যদি ফোন করে আমাকে সত্তর পার্সেন্ট ক্যান্ডিডেট এরকম নাম্বার কিন্তু তারা বলে। তো তোমরা দেখলে অ্যান্সার কি মেলানোর পর অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে তোমাদের ফার্স্টে এক্সাইজ কনস্টেবলটা তোমাদের ডাউট ক্লিয়ারটা করে দিই, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবলের তোমাদের বলে দিই। এবার দেখে নাও, তোমাদের আমি একটা বলতে পারি যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তো আমি তোমাদের কখনোই বলতে পারবো না, এটা ফিফটি পার্সেন্ট হলে হতে পারে, ঠিক আছে। যেহেতু এখনও রেজাল্টের ডেট কোনো রকম একদম নির্দিষ্ট ঠিক নেই, তো সেক্ষেত্রে আমার পক্ষে বলাটাও সেটা অসম্ভব। কারণ রিজুদা চাইলে কিন্তু ভুং ভাং ভিডিও তোমাদের বানায় না, রিজুদা আপডেট নেয় তারপরে তোমাদের ভিডিও বানায়। তোমরা দেখেছিলে ডাব্লিউবি কনস্টেবলের প্রিলিমিনারি ভিডিও ইউটিউবে সর্বপ্রথম আমি তোমাদের দিয়েছিলাম রেজাল্টের, বলেছিলাম দিব তো দিয়েছি, মুখে বেশি কথা বলবো না, কাজে করে দেখাবো, ঠিক আছে।
তো তোমরা দেখেছিলে যেদিন বলেছিলাম সেদিন রেজাল্ট রাত্রেবেলা প্রকাশিত হয়েছিল, টেকনিক্যাল প্রবলেমের জন্য রেজাল্ট আবার কিন্তু সেটাকে উইথড্র করে আবার নতুনভাবে করছে। তো পিআরবি নতুন নতুন রুলস নিয়ে চলে আসতে থাকে, মুহূর্তে আপডেট চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। পুলিশের আপডেট যারা বলে মুহূর্তে চেঞ্জ হয়ে যায়, না মিললেই মুহূর্তে, তাদেরকে বলবো তোমরা নিজেদের চোখ কানটা খোলা রেখে ওয়েবসাইটটা ফলো করো। ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার পরেও সেটা কেন উড়ে যায়, তাহলে এখান থেকে তুমি কি বুঝতে পারো? তোমার পেটে কি একটুকু শিক্ষা থাকলে তুমি এই কথাটা বলো কখনো যে আমি ফেক আপডেট বা ফেক আপডেট কেউ দেয়? পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, এমার্জেন্সি ফোর্সের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। আমি তোমাদের বলছি দেখে নাও, তোমাদের এই যে কন তোমাদের এক্সাইজ কনস্টেবলের আশা করা যায় যে মাঠ শেষ হওয়ার কিছুদিন আগে থেকে তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার একটা সম্ভাবনা রয়েছে, যেটুকু আমি আপডেট পেয়েছি যে তোমাদের মাঠ চলাকালীন ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে, নাহলে মাঠ শেষ হওয়ার পর তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। মানে মাঠের মাঠ যদি শেষ হয় কিছুদিন আগে বা নাহলে মাঠ শেষ হওয়ার দু চার দিন পর থেকে তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার একটা এরকম কথাবার্তা হচ্ছে। কারণ তোমরা দেখে নাও, যদি তোমাকে এখন অ্যাডমিট কার্ড ইস্যু করে দেয় এক্সাইজ কনস্টেবলের ইন্টারভিউয়ের ডেট আর যদি পিইটি পিএমটি ডেট একদিনে পড়ে যায়, সেক্ষেত্রে তুমি ক্লেম করবে যে স্যার আমি কোনটা পরীক্ষা দিতে যাবো, আমি তো নিজেও জানি না যে আমার ডাব্লিউবি কনস্টেবলের চাকরি হবে বা এক্সাইজ কনস্টেবলের চাকরি হবে। তো সেক্ষেত্রে তুমি কী করবে, দুটোতেই অ্যাটেম্প করার চেষ্টা করবে, করবে কি না সেটা তুমি কেন, সেটা আমি হলে আমি নিজেও করতাম। বড় কথা বলে কোনো লাভ নেই, আমি নিজে হলে আমি নিজেও করতাম, কারণ আমি নিজেও বিশ্বাস নেই যে কোনটার কাট আপ কীরকম যায়। এখন খুবই দেখছো কাট আপের কিন্তু কাট আপ কিন্তু খুব একটা কম যাচ্ছে না, সমস্ত পরীক্ষায় কাট আপ বেশি যাচ্ছে। তো এই ক্ষেত্রে ভয় তো লাগা স্বাভাবিক, ঠিক আছে, ভয় লাগা স্বাভাবিক। তো সেক্ষেত্রে তুমিও নিজে দিশাহারা হয়ে তখন কিন্তু দুটোতেই অ্যাটেম্প করার চেষ্টা করবে। সেক্ষেত্রে পিআরবির কিন্তু আরও ঝামেলা হয়ে যায়, পরবর্তীতে অ্যাডমিট কার্ডটাকে সেটা কিন্তু আবার নতুন করে ইস্যু করতে হয় তাদের। তো এই দিকগুলো ভেবেই হয়তো আশা করা যায় তারা তোমাদের রেজাল্টটা কিন্তু একটু লেট করে প্রকাশিত করছে। তো এতে ঘাবড়ানো কোনো ব্যাপার নেই, তোমাদের আমি অনেক দিন আগেই বলে দিয়েছি এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটা জাস্ট বেরোতে দাও, ইন্টারভিউ প্রসেস হতে দাও। এবছর যদি তোমাদের ট্রেনিং কমপ্লিট না করায় তো আমার নামে তুমি তোমার বাড়িতে দুটো কুত্তা পুষে দিও, ঠিক আছে। যে রিজুদা বলেছিল যে এবছরই তোমাদের ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে, আশা করা যায় এই বছরই তোমাদের ট্রেনিং কমপ্লিট এখনও পর্যন্ত হবে। তোমাদের আমি বলে দিচ্ছি ট্রেনিং কমপ্লিট মানে ট্রেনিং পিরিয়ডে তুমি যায় ট্রেনিং টোটালি এবছর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, টোটালি ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে দু হাজার বাইশে। তো রিজুদা যেটা বলছে তোমরা একটু বিশ্বাস করো, রিজুদার উপর ভরসা রাখো। তোমাদের এটুকুই বলবো, তোমরা তোমরা কোনোদিন তোমাদের কোনো দিন ক্ষতি করিনি, আশা করা যায় কোনো এই চ্যানেল থেকে তোমাদের কোনো ক্ষতি হবে না। তোমরা দেখেছিলে কনস্টেবল প্রিলিমিনারি রেজাল্টটা যখন দেয় কাট অফ সম্পর্কে অনেকেই সেটা ফেক বলেছিল, কিন্তু আমরা তোমাদের বলে দিয়েছি যখন আমি খবরটা নিই এক জায়গা থেকে খবর নিই না, তিন চার জায়গা থেকে খবর নিতে হয়, যেগুলো নিতে গেলে পায়ের জুতোটা ছিঁড়ে চলে যায়, ঠিক আছে, এতবার তেলিয়ে তেলিয়ে খবরগুলো নিতে হয়, ঠিক আছে। তো কাদের জন্য নিই, তোমাদের জন্য নিই। আমার এখানে কি কি এমন কি প্রফিট হয় তোমরাই বলো। তোমরা বারবার জিজ্ঞেস করছো এক্সাইজ কনস্টেবল, আমি তো এইভাবে করে তো এক্সাইজ কনস্টেবলের নর্মালি তোকে সাত থেকে আটটা ভিডিও বানাতে পারতাম, চাইলেই বানাতে পারতাম কিনা। তোমরা যে পরিমাণে কমেন্ট করো এক্সাইজ কনস্টেবলের সম্পর্কে বলছেই না রিজুদা, রিজুদা এক্সাইজ কনস্টেবল সম্পর্কে বলছেই না। তো আমি যখন প্রপারলি আপডেট পাবো তখন তোমাদের বলেছিলাম বলবো। প্রপারলি আপডেট নেওয়ার পর তোমাদের ওএমআর শিট প্রসেস কমপ্লিট। শুধুমাত্র ধরে নাও তোমাদের যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমাদের বলে রাখতে পারি তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্টের উপর কাজ কিন্তু কমপ্লিট। এবার ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হলে দিয়ে দিবে, যেগুলো তোমাদের ভিতরে ইন্টারনাল যেগুলো কাজ হয়, ঠিক আছে। তোমাদের যে প্রসেস তোমাদের যে প্রসেস মানে ওএমআর সিট চেক সম্পূর্ণগুলো কমপ্লিট। আশা করা যায় তোমাদের রেজাল্টটা খুব শীঘ্রই দেবে। রেজাল্ট হয়তো তোমাদের আমি তা আমাকে যতটুকু বললো যে এপ্রিল মাসের সেকেন্ড উইক মানে পনেরো তারিখের আগে, এপ্রিল মাসের পনেরো তারিখের আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা সবথেকে প্রবল রয়েছে। যদি এপ্রিল মাসের পনেরো তারিখে রেজাল্ট তারা প্রকাশিত করে, যতটুকু বললো টেন্টেটিভ টেন্টেটিভ তোমাদের বলে দিচ্ছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম হবে এরকম কোনো ব্যাপার নেই, তার আগে রেজাল্ট প্রকাশিত করার একটা চান্স রয়েছে, বললো গোল্ডেন অপরচুনিটি রয়েছে। এপ্রিল মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকে এগুলো কিন্তু প্রকাশিত করার একটা সম্ভাবনা রয়েছে। কোন কোন রেজাল্ট তার আগে তোমাদের বলে দিই, ডাব্লিউবি এনভিএফ এর রেজাল্টটা কিন্তু সবার প্রথমে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই যে এক্সাম এক্সামটা দেখতে পাচ্ছ, Recruitment to the W B Agragami in Civil Defence Organisation W B দু হাজার উনিশ, যদি এটা এই মাসের রেজাল্টটা প্রকাশিত হয় তাহলে তোমরা ধরে নেবে যে তোমাদের পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, আর কোনো বাধা থাকবে না, ঠিক আছে। এই রেজাল্টটার কথা বলছি, ঠিক আছে। তো এক্সাইজ তো বলছি, এবার ওয়্যারলেস অপারেটর সম্পর্কে বলি। ওয়্যারলেস অপারেটর সম্পর্কে না বললে কিন্তু আমাকে চেপে ধরবে ওয়্যারলেস অপারেটর ক্যান্ডিডেটগুলো যারা ভিডিও দেখছে, থাম্বনেলে লিখে রেখেছি, না বললে তখন আমাকে একটা খারাপ দেখায়। ওয়্যারলেস অপারেটর টেলিকমিউনিকেশনে যারা পরীক্ষা দিয়েছো তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলি, তোমাদেরও প্রায় কিন্তু কাজ কমপ্লিট, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবল আর তোমাদের রেজাল্ট একসাথেও দিতে পারে, বা যতদূর আমার কাছে আপডেট রয়েছে টেন্টেটিভলি মানে এক্সাইজ রেজাল্ট আর এটা ওয়ান উইকের ডিফারেন্ট হলেও হতে পারে, নাহলে তার মধ্যে দিয়ে দিতে পারে, ঠিক আছে, একসাথেও দিতে পারে। তো এবার যদি তারা চায় যে একসাথে কাজগুলো কমপ্লিট করে দুটো রেজাল্ট একসাথে প্রকাশিত করব, কারণ বেশি খুব একটা ক্যান্ডিডেট নেই এগুলোতে, তো আশা করা যায় এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটা তোমাদের আগে দিবে। সবার প্রথম তোমাদের ডাব্লিউবি এনভিএফ যদি দেয় সেক্ষেত্রে তোমরা বুঝে যাবে সবুজ সংকেত যে তোমাদের রেজাল্টগুলো যেগুলো বলছি যে পনেরো তারিখের মধ্যে ওয়্যারলেস অপারেটরও প্রকাশিত হয়ে যাবে আশা করি। পনেরো তারিখ না ধরলে তোমরা কুড়ি তারিখের মধ্যে ধরে রাখো ওয়্যারলেস অপারেটর প্রকাশিত হবে। আর এক্সাইজ কনস্টেবল পনেরো তারিখের মধ্যে তোমাদের প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমাদের আমি টেন্টেটিভ বলছি, ঠিক আছে, টেন্টেটিভ শিডিউল অনুযায়ী তোমাদের বলছি যে হান্ড্রেড পার্সেন্ট এটাই হবে এটা বলছি না। তোমাদের যেরকম ডাব্লিউবি কনস্টেবল সম্পর্কে বলে দিয়েছিলাম দুটো ডেট, ওই দুটো ডেটের মধ্যে তোমাদের প্রকাশিত হলো হলো রেজাল্টটা প্রকাশিত। এরকমভাবে কোনো অথরাইজেশন ডেট আমি পাইনি যে এই দুদিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। দুদিন কেন বলছি তা বলে দিই, রেজাল্ট আপলোড হলে টেকনিক্যাল প্রবলেম হয়, সেক্ষেত্রে রেজাল্ট যদি প্রকাশিত না হয় পরের দিন প্রকাশিত হয়। আগের দিন যদি কোনো ভিডিও বানিয়ে বলি তখন কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু একশোটা ছেলের মধ্যে দুটো ছেলে হলেও বকা দেয়, তো গালিগালাজ করলে সেটা খারাপ লাগে, ঠিক আছে। তো সে কারণে ভাবছি যে তোমাদের ডেট ডেট বলাটা বন্ধ করে দেওয়াটা উচিত, কারণ ডেট বলাটা যদি না মেলে সেক্ষেত্রে কোনো কারণ টেকনিক্যাল প্রবলেম তোমরা দেখতেই পাচ্ছ, তো সেক্ষেত্রে না মিলে তখন কিন্তু গালিগালাজ খেতে হয়। সেই রেজাল্টটা কিন্তু এক এক সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যায়, তাও কিন্তু গালিগালাজ খেতে হয়।
তো ভাবছি ডেট না বলে তোমাদের একটা উইকলি বললে ভালো হয়, ঠিক আছে। তো তোমাদের বললাম এক্সাইজ কনস্টেবল তোমরা ধরে রাখো এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হতে পারে। এবার তোমরা যদি বলো এই মাসে প্রকাশিত হবে না এর পরের মাসে, এই মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে, আশা করা যায় নেক্সট মাসে নাইনটি নাইন পার্সেন্ট প্রকাশিত হয়ে যাবে। আর ইন্টারভিউটা তোমাদের পিইটি পিএমটি চলাকালীনও হলে হতে পারে, সম্ভাবনা কম, আর না হলে পিইটি পিএমটি শেষ হওয়ার পর থেকে তোমাদের যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটা কিন্তু করাবে। এবার ওয়্যারলেস অপারেটরের যদি তোমাদের রেজাল্ট দিয়ে দেয় সেটাও তোমাদের পিইটি পিএমটি করাতে হবে। ওয়্যারলেস অপারেটরে এমন ক্যান্ডিডেট রয়েছে যারা ডাব্লিউবি কনস্টেবলের পিইটি পিএমটি কিন্তু দেবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওয়্যারলেস অপারেটরেরও কিন্তু তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের পিইটি পিএমটি শেষ হওয়ার পরেই এটা একদম শিওর যে তোমাদের পিইটি পিএমটি করাবে। তার সাথে সুপারভাইজার, ওয়্যারলেস সুপারভাইজার যে রয়েছে তাদের পিইটি পিএমটি কিন্তু একসাথে করানোর একটা সম্ভাবনা রয়েছে, বা ওয়্যারলেস সুপারভাইজারের আগে করিয়ে দেবে কিছুদিন, মানে তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের পিইটি পিএমটি শেষ হওয়ার পর ওয়্যারলেস সুপারভাইজারের করাবে, তারপর ওয়্যারলেস অপারেটরের পিইটি পিএমটির কাজ কিন্তু তারা কিন্তু ধরবে। তো এই এতদিন যখন তিন বছরের পুরনো রিক্রুটমেন্টে যত এতদিন যখন ধৈর্যটা ধরতে পারলে, আর কিছুদিন ধৈর্য ধরো, তোমাদের কাছে বলছি কুড়ি দিনের মতো ধৈর্য ধরো, আশা করা যায় তোমাদের কাছে সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে যাবে, নিজেরাই তোমরা দেখে নিতে পারবে। এই সুযোগে যাদের নম্বর বেশি রয়েছে তোমরা ইন্টারভিউয়ের জন্য কিন্তু প্রিপারেশন নাও। নম্বর বেশি বলতে এমন আহামরি কোনো নম্বর বেশি নেই, যারই যেরকমই নম্বর থাকুক না কেন ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও। এখন কেউ মন ভাঙবে না, কারো কোনো বাপ নেই যে তোমাদের কাট আপ বলে দিতে পারবে, ঠিক আছে। রেজাল্ট প্রকাশিত হওয়ার আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, কেউ নেই যে তোমাদের কাট আপ বলতে পারবে। কাট আপ জীবনে কেউ বলতে পারবে না, ঠিক আছে, একদম রিয়েলি কাট আপ রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে, ঠিক আছে, চাইলেও কেউ বলতে পারবে না। যদি সে বলে সে নিজেই পরে বুঝে যাবে সে কী করছে আর না কী করছে, ঠিক আছে। কাট আপ কেউ বলতে পারবে না, ঠিক আছে। তুমি ভাবছো রিজুদা জানে আমাদের বলছে না, এরকম কোনো ব্যাপার নেই, ধরে নাও আমি কিছুই জানি না, ঠিক আছে। তো তোমাদের যে যাই নম্বর থাকুক না কেন তোমরা তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখন পশ্চিমবাংলার বুকে বেকারত্বর হারটা বেশি, সেক্ষেত্রে কাট আপ বেশি যাওয়ার স্বাভাবিক। W B constable two zero two zero তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বলেছিলাম মাঠের জন্য বেশি দিন সময় দেবে না, দিল না, গরমের মধ্যেই মাঠ হলো। গরমের মধ্যে মাঠ হবে এটা বলেছিলাম, এটার জন্য আমাকে খিস্তি খিস্তি মেরেছিল অনেক ক্যান্ডিডেট যে গরমের দিন নাকি মাঠ হয় না, ঠিক আছে। তো তোমাদের বলছি ভাই, যারা এক্সাইজ কনস্টেবলের রয়েছে তোমাদের কিন্তু ইন্টারভিউটা প্রবল সম্ভাবনা রয়েছে, পিইটি পিএমটি ফিনিশ করার পর তোমাদের ইন্টারভিউয়ের কাজটা কিন্তু ধরবে, ঠিক আছে। এবার ওয়্যারলেস সুপারভাইজার, ওয়্যারলেস অপারেটর এগুলার খুব একটা বেশি ক্যান্ডিডেট নেই, তাদের চেষ্টা করলে তাদের যে ওই আট দশ দিনে মাঠ কিন্তু কমপ্লিট করে দিতে পারবে দুটো রিক্রুটমেন্টেরই, ঠিক আছে। এমন কোনো ব্যাপার নেই, এমন কোনো আহামরি ক্যান্ডিডেট এটাতে নেইও, ঠিক আছে। চাইলে তারা এক সপ্তাহের মধ্যে মাঠ ফিনিশ করে দিতে পারবে। আর এক্সাইজ কনস্টেবলের ইন্টারভিউটা তোমাদের কিন্তু সেই মাঝে কিন্তু চলতে পারে প্রক্রিয়া প্রসেসটা, ঠিক আছে। মানে ওয়্যারলেস সুপারভাইজারের মাঠটা চলতে পারে, তার সাথে তোমাদের কিন্তু যে এক্সাইজ কনস্টেবলের যে ইন্টারভিউ সেটাও কিন্তু চলতে পারে। তোমাদের আমি বারবার করে বলছি, তোমরা তৈরি হয়ে নাও ইন্টারভিউয়ের জন্য। তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার, আমাকে যত আমি বারবার জিজ্ঞেস করছি বারবারই বলছে পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। যে সমস্ত কাজ কমপ্লিট আশা কমপ্লিট হয়ে আছে, আশা করা যায় এর পরবর্তীতে আর বেশি লেট হবে না। কারণ লেট হওয়ার একটাই কারণ তোমাদের বলছি, লেট যত হবে তোমাদের ভালো, তোমাদের খারাপের জন্য আমি বলছি না। ভিডিওটা লম্বা হচ্ছে, তোমরা বলবে রিজুদা হয়তো ভাট বকছে, এটা ওটা না, তোমাদের বোঝাচ্ছি, ভাই বোনের মতো বোঝাচ্ছি, ভালো করে বোঝো। একটা যদি দু হাজার উনিশ সালের কনস্টেবলের প্রার্থী যদি ইন্টারভিউ দিতে যায়, সেখানে কিন্তু সে একটা ভ্যাকেন্সি মেরে দেবে বা খেয়ে নেবে, ঠিক আছে। সে যদি একবার ট্রেনিং সেন্টারে পড়ে যায়, সে হাজারো চেষ্টা করলে আর সেই সবে সবে মানে তখন কেবলই জয়েন করবে। যেরকম একটা শিশু জন্ম হওয়ার পর কথা বলতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, সেই রকম সে সঙ্গে সঙ্গে জয়েন করার পর সে ছুটি চাইলে জীবনেও পাবে না, ঠিক আছে। সে যতই চেষ্টা করুক এক্সাইজ কনস্টেবলে, এটা তোমাদের বেনিফিট হবে। যারা ডাব্লিউবি কনস্টেবলে সিলেক্টেড, তোমাদের জন্য তো একটা পথ খোলা আছে, তোমরা এই পথটা ছেড়ে দাও। তোমাদের মতন ভাই বোন ওরাও কিন্তু বেকার, বেকার দুটো ভ্যাকেন্সি মেরে কোনো লাভ নেই। তুমি কনস্টেবল যাবে না, একশো সাঁইত্রিশ জন কিন্তু জয়েন ফেল করে গেছে, তাদের কিন্তু অবস্থাটা ভেবে দেখো, ডিলিস্টেড, ঠিক আছে, তাদের অবস্থাটা ভেবে দেখো, তোমাকে সেই জায়গায় ইনক্লুড করা আছে। তো তোমার একটা ভাগ্য, তুমি ডাব্লিউবি কনস্টেবলই যাও না কেন, একই র্যাঙ্কের চাকরিতে আসার কী দরকার পড়ছে? হয়তো কনস্টেবলে একটু সুখটা কম বা এক্সাইজ কনস্টেবল একটু সুখটা বেশি, এটা তাই তো। কিন্তু কনস্টেবলে আলাদা আলাদা অনেক ফিচার্স রয়েছে যেগুলো এক্সাইজ কনস্টেবলে নেই। সেই দিক থেকে তুলনা করলে কনস্টেবলটাও ভালো, এক্সাইজ কনস্টেবলটাও ভালো, ঠিক আছে। তুমি ভেবো না যে এক্সাইজ কনস্টেবলটা ভালো রয়েছে, ডাব্লিউবি কনস্টেবলটা ভালো না, এটা কিন্তু নেই। এক্সাইজ কনস্টেবল তুমি কিন্তু বাড়ির কাছে চাকরি কিন্তু খুবই কমই করতে পারবে, ঠিক আছে। কিন্তু ডাব্লিউবি কনস্টেবল নিজের বাড়ির কাছে চাকরি করতে পারবে, এই ফ্যাসিলিটিটা তোমাদের কিন্তু আছে, ঠিক আছে, যেটা এক্সাইজ কনস্টেবলের মধ্যে খুবই কম বা সংকীর্ণ জায়গায় রয়েছে। ওকে, বোঝাতে পারলাম? তো তোমাদের ওয়্যারলেস অপারেটর, ওয়্যারলেস সুপারভাইজারের পিইটি পিএমটি সম্পর্কে তোমাদের আমি বলে দিচ্ছি। রেজাল্ট এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট পনেরো তারিখের মধ্যে তোমরা ধরে চলো, ইন্টারভিউ প্রসেস তোমরা শুরু করে দাও নিজেদের মধ্যে। নিজেদের মধ্যে যদি শুরু না করতে পারো, বাড়িতে ড্রেসিং টেবিল বা আয়না আছে, আয়নার সামনে নিজেকে তুলে ধরো, ঠিক আছে। সবার প্রথম তোমাদের ডাব্লিউবি এনভিএফের যদি রেজাল্টটা এই মাসে প্রকাশিত করে দেয়, তাহলে তোমরা ভাববে তোমাদের পনেরো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবেই, যে করেই হোক তারা করবেই, ঠিক আছে। ঠিক আছে, তোমাদের বলছি এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটা পনেরো তারিখের মধ্যে, নাহলে যদি তোমাদের বেশি বেশি যায় কুড়ি তারিখ, কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত করবেই তারা। কারণ তোমাদের কেন বলছি, তোমাদের কিন্তু দুটো মাঠ করাতে তাদের বাকি রয়েছে। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ recruitment to the post of wireless supervisor technical grade two, দুদিনে এটার মাঠ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দুদিনে মাঠটা কমপ্লিট হবে, তারপর তোমাদের এক্সাইজ কনস্টেবলের ইন্টারভিউয়ের যে প্রসেস, যতটুকু আমি তোমাদের খুলেই বলে দিচ্ছি, এটা মাঠ কমপ্লিট করবে, তোমাদের ইন্টারভিউয়ের প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। বা এটা চলাকালীন ইন্টারভিউ প্রসেস শুরু করতে পারে, এমন কোনো ব্যাপার নেই। কনস্টেবলের মাঠ শেষ, তোমাদের ইন্টারভিউর প্রসেস কিন্তু শুরু হওয়ার জন্য যে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু বা কোথায় কোথায় যাবে সেগুলো কিন্তু শুরু করে দেবে তারা কাজ, ওকে।
তারপর ওয়্যারলেস যে অপারেটর টেলিকমিউনিকেশন তোমাদের রেজাল্টও কিন্তু বের করে দেবে, ঠিক আছে। যখন তোমাদের আমি বলে দিচ্ছি যে ডাব্লিউবি এনভিএফের রেজাল্টটা যদি বের করে দেয়, ঠিক আছে, ডাব্লিউবি এনভিএফের রেজাল্টটা বের করলে তারপর তোমাদের এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা আছে প্রবল। এক্সাইজ কনস্টেবল প্রকাশিত করলে ওয়্যারলেস অপারেটর যে রয়েছে, ওয়্যারলেস অপারেটর যে টেলিকমিউনিকেশন, সেই রেজাল্টটাও কিন্তু তারা কিন্তু প্রকাশিত করবে। এবার দেখে নাও ওয়্যারলেস অপারেটর টেলিকমিউনিকেশন যদি আগে রেজাল্টটা প্রকাশিত করে তাহলে সেক্ষেত্রে তোমরা ভাববে তোমাদের ওয়্যারলেস এই এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। এগুলোর মধ্যে যে কাজগুলো কমপ্লিট সবার ফার্স্ট হয় তাদের রেজাল্টটা তারা প্রকাশিত করে। এবার যেদিক থেকে অথরাইজেশন আসে যে এই রেজাল্টটা এখন প্রকাশিত করতে হবে, এটা বলাটা খুবই মুশকিল তোমাদের বলছি, তাও ভিডিওতে ভাঙেই বলছি যে ধরো আসলো যে এক্সাইজ কনস্টেবলে আজকে রেজাল্টটা প্রকাশিত করতে হবে, কথার মানে তখন সেটাকে চেঞ্জ হয়ে বললো যে ওয়্যারলেস অপারেটর টেলিকমিউনিকেশনের রেজাল্টটা প্রকাশিত করো, তারপরে এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটা প্রকাশিত করো, ঠিক আছে, এরকমও আসে। তো তোমাদের যতদূর সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে ডাব্লিউবি এনভিএফ সবার ফার্স্ট হবে, তারপর এক্সাইজ কনস্টেবল হবে, নাহলে ওয়্যারলেস অপারেটর টেলিকমিউনিকেশন তিন নম্বরে হলে হতে পারে রেজাল্টটা। এবার এই দুটোর মধ্যে লাকি ড্র দেখা যাক কে দুই আসে কে তিনে আসে। এই দুটোর মধ্যে আমার যতদূর মনে হচ্ছে এক্সাইজ কনস্টেবল দুই নম্বর রেজাল্টে আসবে আর টেলিকমিউনিকেশন তিন নম্বর রেজাল্ট আসবে। ডাব্লিউবি এনভিএফটাকে প্রকাশিত করতে দাও, যদি এনভিএফ না প্রকাশিত করে তাহলে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে। তবে এটা ভেবো না যে এনভিএফ রেজাল্ট প্রকাশিত না হলে তোমাদের এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হবে না, প্রকাশিত হবেই, রেজাল্ট তোমাদের প্রকাশিত হয়ে যেত, কারণ তোমাদের এক্সাইজ কনস্টেবলটাকে একটু স্কিপ করে দিল তার মাঝে, কারণ যে ডাব্লিউবি কনস্টেবলের যে তোমাদের পিইটি পিএমটি আর প্রিলিমিনারি, তোমাদের আমি নিজেই বলেছিলাম যে মার্চ মাসের দশ তারিখ এদিকে ওদিকে একটা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে বলেছিলাম তোমাদের এক্সাইজ, আমি যতদূর শুনেছিলাম এক্সাইজের রেজাল্টটা দেবে, সেখান থেকে এক্সাইজের আশা করা যায় যে কাজপত্র সেটা কিন্তু কমপ্লিট করতে পারেনি, কারণ একটা বড় রেজাল্ট তারা প্রকাশিত করলো ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমিনারি, যেখানে প্রায় সাড়ে নয় লক্ষ ক্যান্ডিডেট ছিল। তো সেটা হওয়ার পর তোমাদের কিন্তু এক্সাইজের এমন কোনো আহামরি ক্যান্ডিডেট নেই, কুড়ি থেকে প্রায় ধরে রাখো পঁচিশ হাজারের মধ্যে আছে। তো এমন কোনো ব্যাপার নেই, তোমাদের রেজাল্ট প্রকাশিত করে দেবে। তোমাদের বলছি ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, ইন্টারভিউ জোর কদমে প্রিপারেশন করো, এক্সাইজ কনস্টেবলের আমার চাকরি চাই, যেন বলতে পারে রিজুদা আমি এক্সাইজ কনস্টেবলে সিলেক্টেড, এই কথাটা শুনলে আমি যে খুশি হবো কি বলবো আর, ঠিক আছে। তোমরা আমাকে ফোন করে বলবে রিজুদা এক্সাইজ কনস্টেবলে সিলেক্টেড, খুব খুশি। দেখো তোমাদের যেগুলো আপডেট দিলাম ভালো করে মনোযোগ সহকারে শুনলে তোমরা কিন্তু বুঝতে পারবে, যদি মনোযোগ সহকারে না বোঝো তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিলাম রেজাল্ট কোন দিন প্রকাশিত হতে পারে বা কোন দিন। তোমাদের গোল্ডেন অপরচুনিটি রয়েছে, যেটা তোমাদের বলে দিচ্ছে এখনও যে রয়েছে সবথেকে গোল্ডেন অপরচুনিটি এপ্রিল মাসের ফার্স্ট আর সেকেন্ড উইক, ঠিক আছে। এর মধ্যে আশা করা যায় সম্পূর্ণ রেজাল্ট প্রকাশিত হওয়ার এখনও পর্যন্ত টেন্টেটিভ শিডিউল রয়েছে। এবার কোন রেজাল্ট আগে দেবে কোন রেজাল্ট পরে দেবে সেটা বলাটা খুবই মুশকিল। যদি এক্সাইজ কনস্টেবলে তোমাদের দিয়ে দেয় রেজাল্টটা, তাহলে কিন্তু তোমাদের W B constable P E T P M T complete হওয়ার পরে তোমাদের কিন্তু ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু করবে তারা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাকে ইন্টারভিউ কিন্তু সময় দেবে না, রেজাল্ট প্রকাশিত হবে দশ দিনের পর থেকে ইন্টারভিউ দিয়ে দিতে পারে, ঠিক আছে, কোনো গ্যারেন্টি নেই। দশ থেকে সাত দিন থেকে দশ দিন বা সাত থেকে বারো দিনের মাথায় তোমার ইন্টারভিউ ফেলে দিতে পারে। তো সেইভাবে তুমি প্রিপেয়ার থাকো যেন তুমি ইন্টারভিউ ভালো নাম্বার ক্যারি করতে পারো, ঠিক আছে। এটা অনেক দিনের পুরনো রিক্রুটমেন্ট, যে আমি চাই যেন আমার ভাই বোনেরা সবাই এক্সাইজ কনস্টেবলে অ্যাজ এ কনস্টেবল এক্সাইজ হিসাবে সিলেক্টেড হোক।
আর একটু লেট হলে তোমাদের ক্ষতি নেই, তোমাদের বরঞ্চ লাভ আছে। দু হাজার উনিশের ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়ে গেলে তোমাদের বুঝিয়ে দিলাম, যেরকম জন্মের পর বাচ্চা হাঁটতে পারে না, সেরকম তাদের কিন্তু ছুটি কিন্তু প্রোভাইড করবে না, ঠিক আছে। তখন কেবল ট্রেনিং শুরু, তো তাদের জয়েনিং হয়ে যাবে খুব শীঘ্রই। তো এই নিয়ে ভিডিও বানানোটা ঠিক না বলাটা, আর ওদের ওদের জয়েনিংটা হয়ে যাক, তারপর তোমাদেরও করে দেবে, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবল করে দেবে, কোনো টেনশন নেই যে দু হাজার উনিশে সিলেক্ট করলো আমাদের সিলেক্ট করবে না, এটা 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 নিয়ে কখনো ভাববে না। তোমাদের আমি গ্যারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি বলাটা ভুল, তোমরা এইটুকু বিশ্বাস রাখতে পারো রিজুদার উপর যে তোমাদের এবছরে তোমাদের ট্রেনিং কমপ্লিট হয়ে, এক্সাইজ কনস্টেবলের ট্রেনিং কমপ্লিট হয়ে তোমরা পোস্টিংয়ে চলে যাবে, ঠিক আছে। এটুকু আমি তোমাদের আগে থেকে বলছি, তোমরা দেখে থাকো কবে কবে ভিডিও করেছি তবেই বলে দিয়েছি যখন আমি আপডেটটা পেয়েছি, কারণ উপর মহল থেকেও চাপ রয়েছে একটু, ঠিক আছে। এবার বুঝতেই পারছো একটু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটু মানে এমার্জেন্সিটা বেশি এক্সাইজ কনস্টেবলের থেকে, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবল একটু মানে সেরকমভাবে এমার্জেন্সি ফোর্স তো নয়, সেই ক্ষেত্রে কনস্টেবলটা একটু বেশি এমার্জেন্সি ফোর্স, তো সেই ক্ষেত্রে সেটার প্রায়োরিটিটা আগে পায়, সেই কারণে তাদের রেজাল্টটা আগে প্রকাশিত হলো। তো এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, তোমাদের এবছরই যা শিডিউল রয়েছে এবছরই ট্রেনিং ট্রেনিং হয়ে তোমরা জয়েনিংও পেয়ে যাবে, ঠিক আছে। বড় কথা বলতে নেই, তাও তোমাদের বললাম, কারণ তোমরা হয়তো অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, সে কারণে তোমাদের সাথে খুলে খালে যত যা জানি সব আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। আমার যেগুলো কথা আমি আপডেট কালকে থেকে লাগাতার তোমাদের জন্য আমি আপডেট নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, পরে আমি স্যাটিসফাইড হলাম। কালকে রাতেই তোমাদের ভিডিওটা বানাতে পারতাম হয়তো, সরি তার জন্য বানাতে পারিনি, কারণ হচ্ছে কালকে রাতে তোমাদের একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটা নিয়ে আমি ভিডিওটা বানালাম, ঠিক আছে। তো যাক, নোটিফিকেশান দেওয়ার কথা ছিল কিছু না কিছু, তো কালকে নোটিফিকেশান প্রকাশিত হলো। এনভিএফের রেজাল্ট এখন প্রকাশিত হলেই সবার মঙ্গল, যে এক্সাইজ কনস্টেবল কিন্তু পরের ধাপে, আর ওয়্যারলেস অপারেটর সেটার কিন্তু পরের ধাপে তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়ে বেরিয়ে পড়বে, ঠিক আছে। তারপর তোমাদের যে সাব ইন্সপেক্টর এসআই, তারপরে কিন্তু তাদের কিন্তু হবে রেজাল্ট। তো কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আমি ধীরে ধীরে তোমাদের আপডেট দিতে থাকবো। আগে ডাব্লিউবি এনভিএফের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাক, তারপরে তোমরা আশা করা যায় সবুজ সংকেত পেয়ে যাবে। এবার এনভিএফের রেজাল্টটা যদি দিয়ে দেয় তাহলে সবথেকে ভালো, আর এনভিএফ যদি না দেয় সেক্ষেত্রেও তোমাদের ওয়্যারলেস এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট কিন্তু প্রকাশিত করবে, তারা কিন্তু আর লেট করবে না এক্সাইজ কনস্টেবলের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই বলে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।